তো বন্ধুরা, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ কিন্তু আমি নিয়ে আসলাম সুন্দর একটা প্রকৃতির মাঝে তোমাদের, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, তাহলে এই প্রকৃতির মজাটা নিতে পারবা, প্রকৃতির ভিউটা নিতে পারবা। এত সুন্দর যে আজকের প্রকৃতির পরিবেশটা ছিল। আসলে প্রকৃতির সুন্দর পরিবেশ পেতে হলে আসলে প্রথমে তোমাদের গ্রামে আসতে হবে। গ্রামে ছাড়া এই প্রকৃতির সৌন্দর্য কখনোই পাবে না। দেখো আমার এই ডান সাইডে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে ঘের, আর আমি যাচ্ছি একটা ছোট্ট একটা রাস্তা দিয়ে, এবং আকাশের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আর তোমরা কিন্তু এই ধরনের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। এবং তার পাশেই, রাস্তার পাশেই দেখো একটা বাউ সাইডে ছোট্ট একটা নদী এবং ডান সাইডে কিন্তু প্রচুর পরিমাণে ঘের। আর এই ছেলেটা তো আমাকে দেখে পুরো হেসে দিয়েছে, দাঁত সব কয়টা বের করে দিয়েছে। আর তোমাদের একটা জিনিস খেয়াল করে দেখাই, এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রামের ভাষায়, মানে আমাদের অঞ্চলের ভাষায় বলে এটা হচ্ছে নলফুল, যেটা আমাদের অঞ্চলে নলফুল নামেই বেশি পরিচিত। আর এই দেখো রাস্তার পাশ দিয়ে কি সুন্দর সবজি চাষ করা হয়েছে। আসলে গ্রামের পরিবেশটা মানেই অনেক সুন্দর। আর এই দেখো আকাশের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর সামনেই দেখো ছোট্ট একটা তাল গাছ এবং সামনে ছোট্ট একটা ব্রিজ। আসলে এইখানটার পরিবেশটা দেখো এতটাই সুন্দর, এখানের ভিউটা আসলে কল্পনার বাইরে। আমি যখন ব্রিজের সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত ভিউ আরও বৃদ্ধি পাচ্ছে প্রকৃতির। দেখো এত সুন্দর একটা পরিবেশ, আমি এই সাইডটাকে ঘুরিয়ে দেখাই তোমাদের। দেখো এত সুন্দর যে আজকের প্রকৃতির পরিবেশ, মানে গ্রামে আসলেই শুধু প্রকৃতির এই সুন্দর পরিবেশ দেখলেই মুগ্ধ হয়ে যাবে। আসলে মানুষের মন খারাপ থাকলে অবশ্যই গ্রামে চলে আসবে, আসলে তোমাদের মনটা ভালো হয়ে যাবে। এই দেখো এত সুন্দর একটা পরিবেশ। আর এই যে যে ঘেরগুলো দেখতে পাচ্ছ, এই ঘেরগুলো হচ্ছে গিয়ে আমাদের গ্রামের মানুষের আয়ের প্রধান উৎস। আর এই দেখো ধান চাষ করা হয়েছে, মানে ধানের বীজ ফেলা হয়েছে, চারাগুলো হচ্ছে। আর এই দেখো এই যে কি পরিমাণে ঘের। আর এইদিকে দেখো গরুগুলো সামনের দিক দিয়ে হেঁটে যাচ্ছে। দেখো এত সুন্দর যে গ্রামের পরিবেশ, আসলে কল্পনার বাইরে। মানে এই নিয়েই তো গ্রাম আসলে কি, তাই না? এই যে সুন্দর পরিবেশ, গাছপালা, সুন্দর সবুজ একটা পরিবেশ, আসলে এইটাই হচ্ছে গ্রাম। আর গ্রামের এই সুন্দর পরিবেশ কিন্তু উপভোগ করতে হলে কিন্তু গ্রামেই আসা আসা লাগবে। আর এই দেখো ঘেরের ভিতরে দেখো কি পরিমাণে হচ্ছে গিয়ে মাছ, দেখো জলে টলমল করছে। আসলে গ্রাম মানেই সুন্দর একটা পরিবেশ। আর এই দেখো এই খাজুর গাছটায় হচ্ছে গিয়ে ফুল চলে আইছে। আর এখন কিন্তু শীতের সিজন, আর এখন কিন্তু খেজুরের রসও পাওয়া যাচ্ছে। আর এই ধরনের ভিডিও পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে।